আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের আজকে দেখাবো Redmi Note 8 এর 8 Pro touch line. টাচের যদি কাজ না করে, ডিসপ্লে ভালো আছে কিন্তু টাচে কাজ করছে না, আরেকটা ডিসপ্লে লাগাইলেন যে একই সমস্যা, তখন আমরা ডিসপ্লে কানেক্টরে চলে আসবো। এখান থেকে 1 নম্বরের লাইন নাই টাচের, 2 3 নম্বর লাইন আছে। এই যে এখান থেকে 1 2 3, 3 নম্বরের লাইন আছে, 3 নম্বরে আছে, 5 নম্বরে আছে, 1 2 3। এইভাবে এটা লাইন সিস্টেম হয়েছে, এইভাবে গণনা করছে 1 2 3 4 5। আমরা দেখতেছি 5 নম্বর লাইন, 7 নম্বর, 9 নম্বর, 11 নম্বর, 13 নম্বর, আর এখানে আছে 34 নম্বর লাইন। এই সিরামিক্সের এই যে এসএমডির যে রেজিস্টারগুলো, ক্যাপাসিটারগুলো, এগুলা যদি শর্ট হয়ে থাকে তাহলে ওটা আছে কাজ করে না। আবার সিপিইউ থেকে লাইন মিসিং হলেও কাজ করে না, যেমন সিপিইউ থেকে লাইন মারি খায় তাহলে কাজ করে না। কিন্তু এখানে সিপিইউর থেকে সাথেই 4টা লাইন আছে, যদি এইগুলা না থাকে তাহলে জাম্পার করতে পারবেন। তারপরে একটা লাইন আছে, আমরা দেখব ডিসপ্লে লাইনের কানেক্টরের মান কত। প্রত্যেকটা লাইনের মান দেখার জন্য আমাদের দিয়ে চলে গেলাম কানেক্টর, কানেক্টরে আসার পর ডিসপ্লে কানেক্টরে চলে গেলাম, এলসিডি কানেক্টর। আমরা দেখব 3 নম্বর লাইন, 3 নম্বর লাইনটি আছে, মান আছে 0.430, 0.430, 3 নম্বর লাইন জিপিআইও। তারপর আসলে 5 নম্বর লাইন, 5 নম্বর লাইনের মান আছে 0.4550। তারপর আছে 7 নম্বর, 9, 11, 13। তারপর 7 নম্বর লাইনে চলে গেলাম, 7 নম্বর লাইনে আছে 0.444। তারপর 9 নম্বর লাইনে আছে মান আছে 0.450। 13 নম্বর লাইনে আছে আপনার মান আছে 0.450। তার 15 নম্বর লাইন হচ্ছে গ্রাউন্ড।
15 নম্বর গ্রাউন্ড। এখানে ডিসপ্লে কানেক্টরটা মোট গ্রাউন্ড আছে 1টি, 2টি, 3টি, 4টি, 5টি, 6টি, 7টি, 8টি, 8টি লাইন আছে গ্রাউন্ড। তারপর আমরা যাব, এখানে একটা লাইন আছে নিচে 34 নম্বর, 34 নম্বর লাইনটি মান হচ্ছে 0.240। লাইনটি দেখে তারপর লাইনটি টানতে হবে। অনেক ক্ষেত্রে ডিসপ্লে কানেক্টর এখানে লাইনটি ফাঙ্গাস পড়ে নষ্ট হয়ে যায়। আপনি যদি এখান থেকে লাইন কানেক্টরটা চেঞ্জ করেন তাহলে হবে, যদি আপনি সরাসরি এখান থেকে জাম্পার করে দেন তাহলে হবে ডিসপ্লে কানেক্টরের সাথে। সবগুলো লাইন তো আর মিস হয় না, যে কোনো একটি লাইন মিস হয় তখন এই টাচে কাজ করে না। যে লাইনটা মিস হয় ওই লাইনটা আপনি যদি টাচের সাথে একটি জাম্পার করে দেন তাহলে এই কাজ করবে ইনশাল্লাহ।